বেশ কিছুদিন পূর্বে মেলাঘর বড় পাথর এলাকার রূপালী ফার্নিচারের দোকানে চুরিকাণ্ড সংঘটিত করেছিল চোরের দল। সমস্ত জিনিস চুরি করতে না পারায় গত শুক্রবার রাতে মালিক মিয়ার দোকানে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতিকারীরা। রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম ইলেকট্রনিক মিডিয়ার মালিক মিয়ার দোকানের সেই অগ্নিকাণ্ডের ঘটনা খবর প্রকাশ হতেই পুনরায় শনিবার ভোররাতে মালিক মিয়ার দোকানে আগুন লাগিয়ে পরিবারের সদস্যদের পুড়িয়ে মারার চেষ্টা করে দুষ্কৃতিকারীরা। কোনরকম ভাবে পরিবারের সদস্যদের নিয়ে ঘর থেকে বেরিয়ে প্রাণে বাঁচেন মালিক মিয়া সহ তার পরিবারের সদস্যরা। মেলাঘর থানায় বিষয়ে অভিযোগ দায়ের করার পরও পুলিশ কোন রকম ভূমিকা গ্রহণ করছেন না বলে অভিযোগ। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে পরিবারের সদস্যদের নিয়ে বেঁচে থাকার আর্তনাদ জানান ব্যবসায়ী মালিক মিয়া।
বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা ছিল, গত কয়েকদিন আগে আগুন আপনার বাড়িতে লাগানো হলো, গতকালকে আগুন লাগানোর চেষ্টা হয়েছে, যেহেতু আপনারা সজাগ ছিলেন বেশি একটা দূর দূরান্ত যেতে পারেনি। মানে এমন কি হচ্ছে বা এখানকার সমাজ কর্তৃপক্ষ বা এখানকার মানুষ কি ভূমিকা নিচ্ছে এই যে পরপর এতগুলো ঘটনা হচ্ছে আপনার বিরুদ্ধে, আপনার পরিবার আপনাকে ধ্বংস করার জন্য, এখানকার সমাজ ব্যবস্থা কি বলে?
আজকে আমি সমাজবাসীর কাছে আবেদন করছি, আমার কোনো দোষ আসেনি, জানা মতন আমার কোনো শত্রু নাই, দোষ নাই। আমি সমাজবাসীর কাছে সবাইরে ডাকাইয়া সবার কাছে সাহায্য চাইছি, আবেদন চাইছি। আমি সরকারি পুলিশ প্রশাসনের কাছেও সাহায্য চাই। আমার যে ক্ষয়ক্ষতি, জীবন প্রাণনাশের খুবই সম্ভাবনা বেশি। আমার বাড়ি ঘরে যেমনি আগুন দিতে আছে, একবার চুরি হয়েছে, এরপরে আরেকবার আগুন দিছে, এ গত রাতে আবার আগুন দিছে। আমরা কতক্ষণ একজন মানুষ সজাগ থাকুন যায়? আজকে কটা দিন ঘুম নাই, নিদ্রা নাই, খাওয়া নাই। আমি এলাকার মানুষের কাছে সাহায্য চাই, সরকারের কাছে সাহায্য চাই।